চিংড়ি মাছ রাঁধবো আমি দারুণ মজা করে, তাই তো সবাই চিংড়ি নিয়ে আসে তো পড়ে। আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ নিয়ে পড়ে থাকলে চলবে? রাঁধতে তো হবে। তাই আর দেরি না করে নিয়ে নিয়েছি তিনটে বড় বড় চিংড়ি মাছ। দেখুন তো কত বড়। এই চিংড়ি মাছ কিন্তু আমাদের এলাকার না, সেই খুলনা যশোর থেকে আসে। যাই হোক, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। মাথার মধ্যে কিন্তু একটা ময়লা থাকে, সেটাও কিন্তু কেটে ফেলে দিয়েছি। চিংড়ি মাছের নাম শুনলে স্টক করার জো হয়ে যায়, গলদা বাগদা আরও কত কি। যাই হোক, আর কথা বাড়াবো না। সামান্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি ধানের গুঁড়ি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। এবারে ম্যারিনেট করে সাইড করে রেখে দেবো। উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবারে একে একে চিংড়ি মাছ তিনটে ছাইড়ে দেবো। যা ভাজা ভাজা হয়ে আয়। এই চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলে ফাইন গিরান বেড়ায়, এমনি রান্না করলে তেমন একটা গিরান পাওয়া যায় না। যাই হোক, উল্টে পাল্টে নাল নাল করে ভাইজে নিয়েছি। এবারে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো মোটখানিক পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা চেরা। এবারে ফাইন করে বাদামি করে ভাইজে নেব। ভাইজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পানি, আর দিয়ে দেবো তিন রকমের মশলা আর লবণ গুলিয়ে ঢাইলে দিয়েছি এর মধ্যে। কালারটা কি আইছে বাপু। আর এখানে নিয়েছি আদা, রসুন, জিরে, দুটো এলাচ একসঙ্গে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দেব। এবারে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই যে দেখুন, মশলা থেকে কিন্তু প্রায় তেল ছেড়ে দেওয়া শুরু করেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো ভাইজে রাখা চিংড়ি মাছগুলো। এবারে বেশ ভালো মতন মশলার সাথে কষাবো এটা। কষিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি পানি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ওরে বাবা, ওদিকে তাকিয়ে দেখি রাত নেমে এসেছে, চারিদিকে কুয়াশায় ঘেরা। শীতের আমেজে চিংড়ি মাছের এইরকম একটা রেসিপি হলে আর কি চাই, তাই না?
যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখব। ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে চুলোর আছে রেখে কিছুক্ষণ পরে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের দারুণ স্বাদের দুর্দান্ত রেসিপি। ওরে আল্লাহ, খাবো কি, দেখেই পরানটা জুড়ে যাতেছে। আজকের মতন এ পর্যন্তই থাক, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন ভাই বোনেরা, আল্লাহ হাফেজ।